দেখো ঘড়িতে কতটা টাইম হয়ে গেছে। আজকে আমার রান্না করতে খুবই দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে, দেখতে পেয়েছো? আজকে বাড়িতে অনেক কাজও ছিল, ছেলেকে স্কুল দিয়ে এসে রান্না করেছি তো ওই জন্য লেট হয়ে গেছে। আর এদিকে দেখো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখালুম। ভাজা, দু রকমের ভাজা, আর এখানে পটল আলুর একটু মাখা মাখা তরকারি। আর দেখো গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। রান্না করার পরে রান্নাঘর না গুছালে ভালো লাগে বলো দেখতে? কী সুন্দর লাগছে না? তারপরে রান্না করে গুছিয়ে সব বাসন টাসন ধুয়ে খেতে বসে পড়েছি, কিন্তু সবাইকেও দিয়ে দিয়েছি, আমিও ফাঁকটায় এলাম, সবাই বাড়িতে এই ঘরের ভেতরে খাচ্ছে আর আমি দালানে খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছে, আমিও ভালো আছি। এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি, আর একটু ব্যাংকেতেও ঢুকবো। আজকে ছেলের রেজাল্ট বেরোবে, কী হবে জানি, রেজাল্ট বলতে খাতা বেরোবে, দ্বিতীয় পরীক্ষার খাতা কী হবে জানি না, বুকের ভেতরে ঢিপ ঢিপ করছে। ওদের যত না টেনশন হচ্ছে তার থেকে বেশি টেনশন আমাদের হচ্ছে। চলো, পরীক্ষা হয়ে যাওয়ার পরে তো যে ধরি প্রশ্ন যে কী পড়েছে না পড়েছে, বলতে তখন সব করেছি, এবার এখনই জানা যাবে কি করেছে কি না করেছে। গাছতলায় বসে পড়লাম আস্তে আস্তে, এত গরম লাগছে। আর এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই দেখো পাতাগুলো কি সুন্দর নড়ছে, হাওয়া দিচ্ছে, ওই জন্য এখানটা বসে পড়লাম। 3টের সময় ছুটি হয়, এখন একটু টাইম আছে, ওই জন্য বসলাম। আরও একটু আগেই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ভিডিওটা দেখতে থাকো বাস, আর কিছু বলবো না এখন।
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বৃষ্টির জলে যেন রাস্তা নদী হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এইটা কার ছবি বলো তো, তোমরা কি চিনতে পারছো? আমার স্কুলের ছবি, তখন নাইনে পড়তাম সেই ছবি। ব্যাংকের বই তো স্কুলের, সেইটাই দেখালাম তোমাদের। স্কুলের ব্যাংকের বই আমার এখন চালু আছে। আর আমি কিন্তু না হাই রোডের কাছে চলেও এলাম, ছেলেকে স্কুল থেকে আনতে যাবো তো, কিন্তু আমাদের এখানে এই রোডটা পার হয়ে যেতে হয় ওই পিঠে, আর অনেকটা ঘুরে যেতে হয়, না পার হলে এই যে এই বর্ডারটা না পার হলে অনেকটা ঘুরে যেতে হবে, ওই জন্য অত কে ঘুরবে বলো তো, অত ঘুরতে পারবো না বলে ওই জন্য এই বর্ডারটাই পার করে চলে যাই শাড়ি পরে। অনেকে মানা করে শুনি না। আর দেখো স্কুলেরও স্কুলে কোনো মা আসেনি আনতে, আমি সবার ফার্স্টে চলে এসেছি। আর স্কুল ছুটিও হয়নি, দাঁড়িয়ে আছি, কী করবো বলো, কেউ তো আসেনি। অনেকক্ষণ বসে থাকার পরে এই দেখো ছুটি হয়েছে, মায়েরাও সব এসেছে, ছুটি হয়েছে। আমিও ছেলেকে নিয়ে চলে এলাম শাখা ব্যাংকে, ব্যাংক অফ ইন্ডিয়ায় চলে এলাম। একটা কাজ ছিল, একটা কাজের জন্য এলাম, কিন্তু কাজটা তো হলোই না, যেই কাজের জন্য এলাম সেই কাজটাই হলো না।
এলাম, আবার ফিরে গেলাম, আবার কালকে আসতে বলেছে। কে সবসময় রোজের আসবে বলো তো? একটা সময় নিয়ে আসতে হয়, সময় সবসময় হাতে থাকে না। আর তোমাদেরকে বললাম না ছেলে রেজাল্ট দেবে, দেখো রেজাল্টের কী অবস্থা। আমার তো প্রথম বললাম তোমাদেরকে যে বুকের ভেতর ঢিপ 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 করছে, কী করবে না করবে। এদিকে দেখো সবই কিন্তু ঠিক করেছে, 9 পেয়েছে, 10-এর মধ্যে 9 পেয়েছে। একটা একটু ভুল গেছে বলে সেই জন্য একটা নাম্বার কেটে দিয়েছে, 9 দিয়েছে 10-এর মধ্যে। আর এটাতে 10-এ 10। আমার তো বুকের ভেতর ঢিপ ঢিপ করছে, দিদিমণি প্রাইভেটের দিদিমণিও তো মুখ করবে বলো না। আর এইটাতে দেখো 9.5 পেয়েছে, খালি একটা ইয়ের জন্য 9.5 দিয়েছে, ভুলের জন্য। দেখো উত্তরের জায়গাতে প্রশ্ন, এই ক্ষয়ের দাগেরটা প্রশ্নর কাছে উত্তর লিখেছে, তাহলে কেটে দেবে না বলো? কেটে দিয়েছে, উত্তরের জায়গায় উত্তর লেখে নি, ওই জন্য নাম্বারটা কেটে দিয়েছে, 9.5 দিয়েছে, বুঝতে পারছো? নইলে কোনো ভুল যায় না ছেলের। 4টে পরীক্ষা হয়েছে, দেখো সব ঠিক। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম কী হবে না হবে, অত কষ্ট করে পড়াই তো, ওই জন্য টিউশন দেওয়া আছে। আর এইটাই দেখো, এইটাতেও কিন্তু ঠিকই হয়েছে, 8.5 কেন দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এইদিকে দেখো 10, এখানে 10টি বল আছে, 10ই লিখেছে, কিন্তু 10টা আমি সংখ্যাটা লিখেছে, কিন্তু ওইটা কথাটা লিখতে হবে, বানান করে 10 লিখতে হবে, কিন্তু এটা লেখে নে বলে ওই জন্য নাম্বারটা কেটে দিয়েছে, বুঝতে পারছো? নইলে ছেলে ভালোই নাম্বার করেছে, খারাপ নয়। আর একটা আঁকা পড়েছিল, বড় আঁকা, দেখো কি সুন্দর আঁকাটা এঁকেছে না। এইখানে কিন্তু 3 নাম্বারে আঁকাটা কিন্তু আড়াই দিয়েছে, একটু ফাঁকে বেরিয়েছে। আর বিকালা হয়ে গেছে, বিকালা আমরা একটু ঘুরতে এলাম রাস্তার দিকে, ছেলেদিকে নিয়ে এলাম রাস্তার দিকে, সব বাচ্চারা খেলে তো নিয়ে এলাম ছেলেদিকে। আর আমিও একটু সামনেই দোকান, একটু দোকান করে নিলাম। দেখো কী কী মুদিখানা থেকে নিয়ে এসেছি সেটা তোমাদের।
সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণই সন্ধে হয়েছে, সন্ধে দেখালাম বাড়িতে। তারপরে এই যে চা করতে এলাম, ছেলে পড়তে বসেছে ওইদিকে, আর আমি এই যে চাটা করতে এলাম। চা খাবে সবাই, ঠাকুমা কাকা আছে, মা, আমরা সব চা খাবো, তাই জন্য এদিকে সন্ধে হয়ে গেছে, চা তো চাপাতে হবে। চা না খেলে মাথা ধরে থাকবে, তাই জন্য আগে কী করবো, চাটা চাপিয়ে নেব। চাটা একটু খেয়ে তারপরে ছেলেকে পড়তে বসাবো, পড়ি টড়িয়ে উঠে তারপরে রাতের খাবার বানাবো।
চিনির ডিবেটা যেই খুলেছি দেখো পিঁপড়ে থুকথুক করছে, কী করে দিই বলো তো চিনিটা চায়ে, আবার বেছে দিলাম। আর এইদিকে দেখো পাউরুটি আর ডিম দেখাচ্ছি তোমাদেরকে, কেন আমি তোমাদেরকে বললাম যে ডিম টোস্ট করবো। এদিকে ডিম একটা ভেঙেও নিয়েছি বাটিতে, ডিম টোস্ট করবো বলে। আর একদিকে চা বসিয়েছি আর একদিকে দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি ডিম টোস্ট করবো বলে। ডিম টোস্ট একটাই করবো, বেশি করবো না। আর এদিকে চা প্রায় ফুটবো ফুটবো হয়েই গেছে, চাও হয়েই এসেছে। ডিম টোস্টটা করে নিই, একটাই ডিম টোস্ট করবো, বেশি করবো না। এত পাউরুটিগুলো মোটা, তোমাদের কি দেখো পাউরুটিগুলো সাইজ, ওই জন্য আর করলাম না বেশি, একটাই করব। তারপরে চা খাওয়ার তো বিস্কুট আছে। আর একটা দুটো পাউরুটি সেঁকে নিচ্ছি। এদিকে দেখো ছেলে কিন্তু চায়ে বসে পড়েছে। সন্ধেবেলা আর সকালে চা খেতে বেশি ভালো লাগে আমাকে। আর এইদিকে বাবাকে বললাম, বাবা একটু আটাটা মেখে দাও তো, আমার হাতটা ভীষণ যন্ত্রণা করছিলো বলে বাবা মেখে দিল। আর আমি এদিকে স্যাঁক স্যাঁক করে সেঁকে ফেলছি। এত বৃষ্টি হচ্ছে, মেঘ ধরে এই মেঘ ডাকছে, কী বলবো তোমাদেরকে। আর ওই জন্য আমি তাড়াতাড়ি করছি রুটিগুলো, যদি কারেন্ট চলে যায় কী করে করবো অন্ধকারে, ওই জন্য তাড়াতাড়ি করছি একটু। তাড়াতাড়ি সময় আবার বাড়াবাড়ি হয়। এই দেখো গ্যাসটা আস্তে দিতে গিয়ে বন্ধ করে দিয়েছি, আবার জ্বালালাম। রুটি সেঁকে খেলে না ভালো লাগে, তারপরে ফোলে, কত সুন্দর আমি রুটি ফোলাই, কিন্তু এটা ফুললো না কেন আমি জানি না। এই রুটি সেঁকে খাওয়ার মজাই আলাদা না। তাড়াতাড়ি সময় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কী করব। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইকে আমার সত্যি অনেক কিছু এসে যায়। তোমরা একটা লাইক করলে আমার কি বলবো ভালো লাগে। তোমরা লাইক করলে দেখে ভালো লাগবে যে হ্যাঁ আমি আবার ভিডিও বানাবো, একটা এনার্জি আসে।